তো এখন খেয়াল করেন, ভারত যে পাকিস্তানের উপর হামলা করবে বা অ্যাটাক করবে, এই ধরনের একটা মানে কানাঘুষা কিন্তু অনেকদিন আগে থাকতেই চলছিল। তো আপনারা জানেন যে পেহেলগামের যে ঘটনা ঘটছে সেটা তো প্রায় কত তিন সপ্তাহের মতো হয়ে গেছে। তো ভারত একটা পাল্টা অ্যাকশন নেবে, তো এটা কম বেশি আমরা সবাই জানতাম। কিন্তু এইভাবে যে ছল চাতুরির মাধ্যমে, বাটপাড়ির মাধ্যমে, আসলে বাটপাড়ি বলবো না, বাটপাড়ি হ্যাঁ বলাও যায় আর কি, ছল চাতুরি আর বাটপাড়ির মাধ্যমে, ধোকাবাজির মাধ্যমে যে আক্রমণ করবে ভারতের মতো এরকম একটা বৃহৎ পরাশক্তি সারা দুনিয়ার, আপনারা জানেন যে মিলিটারি মিলিটারি পাওয়ারের দিকে ভারত কিন্তু, আমি যদি ভুল না করি, সারা ওয়ার্ল্ডের তৃতীয় বা চতুর্থ হবে। মিলিটারি পাওয়ারের দিক থেকে ভারত কিন্তু সারা দুনিয়ার হিসাবে তৃতীয় বা চতুর্থ হবে, যদি ভুল না করে থাকে, আপনারা ভালো করে খুঁজে নিন। তো ভারত এরকম একটা পরাক্রমশালী দেশ, সে ধোকাবাজির মাধ্যমে, ডিসেপশনের মাধ্যমে পাকিস্তানের ভিতরে গিয়ে অ্যাটাক করবে, এটা আমি চিন্তা করতে পারিনি। তো সবাই আপনারা দেখছেন যে ভারতের যে ক্ষেপণাস্ত্রগুলো রয়েছে, মাসুদ আজহার নাম শুনছেন আপনি, লস্করে তৈয়বা, লস্করে তৈয়বা একটা নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন, জাতিসংঘ নিষিদ্ধ করছে, আবার আমারও দোষ যে না আমি নিষিদ্ধ করছি বলছেন, জাতিসংঘ কর্তৃক নিষিদ্ধ সেই জয়শে তাইয়ব নাকি নাম যেন, তো তার যে প্রধান ছিল মাসুদ আজহার, তো মাসুদ আজহার সাহেবের প্রায় বারো থেকে চোদ্দো জন ফ্যামিলির নাতিপুতি, ভাই ব্রাদার এবং তাদের বউ বাচ্চা কাচ্চা যা কিছু আছে একেবারে সব বরবাদ করে দিছে। তো এখন ভারত বলতেছে যে আমি যে ক্ষেপণাস্ত্র হামলা চালাইছি পাকিস্তানের ভিতরে, আবার এই হামলা কিন্তু আবার এটা বুঝেন না যে পাকিস্তানের লাহোর, করাচি, রাওয়ালপিন্ডি, ইসলামাবাদ ওইসব জায়গায় হামলা হয়েছে। এইটা হয়েছে হলো একটা বিতর্কিত জায়গার ভিতরে, যেটার নাম হলো পিওকে, পাকিস্তান অকুপাইড কাশ্মীর। অনেকে পিওজে কেও বলে থাকে, পাকিস্তান অকুপাইড জম্মু কাশ্মীর। যেটা আমি ভিডিওর শুরুতে বলেছিলাম, ভারত এত পরাক্রমশালী একটা দেশ, তাদের কাছে রাফেল আছে, সাবমেরিন আছে, তারপরে মানে পৃথিবীর তৃতীয় বৃহত্তম আর্মি বাহিনী আছে, অসংখ্য ড্রোন আছে, হাইটেক ড্রোন আছে, পারমাণবিক বোমা, ওয়ারহেড কি নাই তাদের কাছে, বুঝছেন, সবই আছে, কম বেশি আছে, পাকিস্তানের কাছেও আছে। তো যুদ্ধ করবেন তো করেন, মিলিটারি মিলিটারি টু ফাইট হবে, ফাইট হবে, মিলিটারি টু মিলিটারি ফাইট হবে, কিন্তু মাঝখান থেকে আপনি এটা কি করে বললেন ভাই? ভারতের ভাইদের বলতেছে, বুঝছেন, আবার ভিডিওটা দেখে একটু গুসাবেন আপনারা যে জজ ভাই এগুলি বলতেছে না, আমি খারাপ কিছু বলতেছে না, ভাইবা দেখেন। এই যে পেহেলগাম যে ভিলেজটা রয়েছে সেখানে মারা গিয়েছিল কয়জন? ছাব্বিশ জন। ছাব্বিশ জন, কেউ কেউ বলে আঠাইশ জন, আচ্ছা ধরে নিলাম আঠাইশ জন বা ছাব্বিশ জন। তো এখন গতকাল যে অ্যাটাক হয়েছে, বেসামরিক সামরিক লোক কোনো মারা যায়নি, বেসামরিক লোক মারা গেছে কজন? ভারত দাবি করছে পাকিস্তানের মারা গেছে কজন? পনেরো জন। আবার পাকিস্তান দাবি করছে ভারতে মারা গেছে কজন? দশ থেকে বারো জন। তো টোটাল কতজন হলো?
ছাব্বিশ সাতাশ জন হলো কি না? তোর মানে এই ছোটো মোটো একটা অ্যাটাকই কিন্তু পেহেলগামে যে পরিমাণ লোক মারা গেছে তার সমপরিমাণ মারা গেছে গতকাল রাতের এই ঘটনা, দুই দেশেরই পাল্টাপাল্টি ফাইটে। এখন ভারতে যে প্রতারণার আশ্রয়টা নিয়েছে, আপনারা জানেন প্রতিটা যুদ্ধের সময় একটা মহড়া হয়, মহড়া মহড়া বুঝছেন তো, রিহার্সেল, নাটকের রিহার্সাল না ভাই, বাস্তব রিহার্সাল। নাটকে যুদ্ধ, তারপরে প্লে স্টেশন, ভিডিও গেম, আমরা যুদ্ধ মুদ্ধ বহুত দেখি, বহুত মজা লাগে বুঝছেন ভাই। আমি আবার আপনাদের জানবে আবার প্লে স্টেশন খেলতে খুব পছন্দ করি, আছে আমার ঘরে একটা প্লে স্টেশন ফোর, বুঝছেন, ঘন্টার পর ঘন্টা লাগাই দেখি। তো এই জন্য আজকাল ভিডিও টিডিও খুব একটা করা হয় না, তো এর চেয়ে ভালো বসে বসে প্লে স্টেশনই দেখি। তো এখন ওই রিহার্সাল করতে গিয়ে ভারতে যে সেনাবাহিনী রয়েছে, ভারতে যে ই রয়েছে আর কি, যে বাহিনী রয়েছে, তো তারা ভারতে যে ওই অঞ্চলের লোকদেরকে, কাশ্মীরে যে এলাকায় লোকজন থাকে আর কি, তো তাদেরকে কে বলছে কাজ করো, যে কোনো সময় তো যুদ্ধ লেগে যেতে পারে পাকিস্তানের সাথে, তো তোমাদের তো একটু রিহার্সাল দিতে হয়, যদি পাকিস্তানের ক্ষেপণাস্ত্র, বোমা বারুদ, কামান ট্যাঙ্ক নিয়ে যদি এখানে ঢুকে আকাশপথে, তারপর স্থলপথে যেভাবে অ্যাটাক করুক না কেন, তো তোমাদের তো আত্মরক্ষার একটু ট্রেনিং ফ্রেনিং দিতে হয় নাকি? তো কাশ্মীরের জনগণ, মানে ভারত অধ্যুষিত কাশ্মীরের জনগণ বলছে হ্যাঁ ঠিকই তো, আমাদের ট্রেনিং দেওয়া দরকার। তো সেই ট্রেনিং দেওয়ার জন্য তো ভারতে যে সেন্ট্রাল যে আর্মি বেজ রয়েছে, তো সেখান থেকে অসংখ্য প্লেন ট্লেন যা কিছু আছে বুঝছেন, তো সেগুলো নিয়ে তারা কাশ্মীরে গিয়ে জড়ো করছে। কাশ্মীরে জড়ো করা জড়ো যখন করছে, এখন ওখান থেকে তো পাকিস্তানে তো কড়া নজরে শকুনের মতো দেখতেছে যেখানে কি হচ্ছে, কারণ পাকিস্তানে তো প্রিপারেশন একটা ব্যাপার আছে। তো ভারত যে ধোকাবাজিটা এখানে করছে, পাকিস্তানিদের বলছে যে ভাই don't worry, ভাই don't worry, এটা তোমাদের জন্য, তোমার সাথে আমাদের যুদ্ধ এখনও লাগেনি, we are not in the state of war, we are not in the state of war, তোমার সাথে আমাদের কোনো যুদ্ধ বুদ্ধ নাই, আমরা আমাদের জনগণকে, বিশ্বের মানুষকে তো প্রাণে বাঁচাতে হইব, তুমি যদি ভাই অ্যাটাক করো তাহলে তো ভাই সাধারণ মানুষগুলো মরবে, প্রথমে প্রথমে বলির পাঠা হবে এই সাধারণ মানুষগুলো, তো এদেরকে তো ভাই একটু ট্রেনিং ট্রেনিং দিয়ে তো সোয়াবের কাজ। পাকিস্তানের লোকদের বুঝে, পাকিস্তানের চিন্তা করছে ঠিকই তো, আসলেই কথা তো সুন্দর যে মাঝখান থেকে বলির পাঠা হবে সাধারণ মানুষ, যখন কামান ট্যাঙ্ক আর আকাশপথে হামলা হইব ভাই, ওই বোমা কোন জায়গায় পড়বে, বোমা তো আর চেনে না যে কে হিন্দু কে মুসলমান, বোমে কি চেনে কে হিন্দু মুসলমান, ও তো ভাই আমি আপনি না হয় চিনবো, কিন্তু বোম তো আর চিনবে না, আকাশ থেকে যে বোম পড়বে বোম তো আর চিনবে না। তো যার ফলে ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে পাকিস্তানকে জানানো হয়েছে যে আমরা এখানে একটা সামরিক মহড়া দেবো, আমার জনগণকে কীভাবে সেফ রাখা যায়, যেমন সাইরেন ওয়া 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 করে যখন সাইরেন বাজবে তখন তোমরা কোন জায়গায় গিয়ে লুকাইবা, তারপরে যদি বিল্ডিং ভেঙ্গা পড়ে তারপরে যদি বিল্ডিংয়ের ভিতর থেকে কীভাবে তোমরা বেরিবা, তারপরে ওই যে ফার্স্ট এড কীভাবে দিবা, ওই যে রক্ত যদি পড়তে থাকে বুঝছেন, তাহলে ওই ওর ব্যান্ডেজ কীভাবে করবা, বা মানে কোন জায়গায় গিয়ে লুকাইবা, কেমনি কী করবা, কোথায় খাবার রাখবা অতিরিক্ত বুঝছেন, তারপর শুকনা খাবার, এখানে আমরা করি না বাংলাদেশে যখন বন্যা হয়, প্রাকৃতিক দুর্যোগ হয়, আমাদেরকে বলে না যে ভাই আপনার এগুলো শুকনা খাবার চিরামুড়ি দই যা কিছু আছে নিয়ে কোনো এক জায়গায় সেভ করে রাখেন, কারণ এই দুর্যোগের পর কিন্তু দুই চার দিন খানা নাও থাকতে পারে, পরে যাতে না খেয়ে না মরে, এটা আমেরিকা তো করে। তো এইসব নানান ট্রেনিং দেওয়ার জন্য বুঝছেন, তো এইগুলো নিয়ে সব একটা সামরিক মহড়া দেওয়ার জন্য পাকিস্তানকে বলছে আমরা একটা সামরিক মহড়া দেবো, যে যুদ্ধের সময় এই যে বেসামরিক লোকজন রয়েছে তাদের কার কী করণীয় এবং কেমনে তারা তাদের জীবন বাঁচাতে পারে, মানে হায়েস্ট লেভেল অফ সেফটি নিজেদেরকে নিশ্চিত করতে পারে, তো এগুলো ট্রেনিং দেওয়ার জন্য। তো এখন যে ভারতে যে রাফেল ছিল, ভারতে যে জেট ফাইটার যেগুলো ছিল, তাহলে সেগুলো আকাশের উপর দিয়ে উঠছে। হ্যাঁ, বা সেগুলো বোমা টোমা মারেনি, যা দেখে এই আকাশ থেকে প্লেন ট্লেন যাইতেছে, আর ওখানে যে পাবলিক যে ছিল সে নিচে, তো তারা চিল্লা ফাল্লা করতেছে, তারা মানে অভিনয় করতেছে আর কি, যে এগুলি কি, এগুলো হলো পাকিস্তানের জেট। তো তখন তারা এদিক সেদিক লুকাইছে, এন করছে ত্যান করছে, বুঝছেন, আর লোকজনকে ট্রেনিং ট্রেনিং দিতেছে। এগুলো সারাদিন ভরে ট্রেনিং চলছে, বুঝছেন, সারাদিন ভরে ওই কাশ্মীরে সারাদিন ভরে ভারতে যে সেনাবাহিনীর লোকজন আছে, বিশেষ করে বিমান বাহিনী, তো সারাদিন ধরে এদেরকে ট্রেনিং দিয়েছে, বুঝছেন, এমনি এমনি লুকাইবার। কিন্তু ঘটনা ঘটছিল রাতের বেলা, রাত একটা থেকে দেড়টার ভিতরে ঘটনা ঘটায় ফেলেছে পাকিস্তান। এই যে সামরিক প্লেন টেলেন ওখানে নিয়ে এসে গোলা বারুদ যা কিছু আনছে, আইনা কি করেছে, রাত একটা থেকে দেড়টার ভিতরে মাইরা দিছে গিয়ে জম্মু কাশ্মীরে, ওই এসে পিওকে, পাকিস্তান অকুপাইড কাশ্মীরে গিয়ে দিছে তো মাইরা। ওকে দিকে আবার মাসুদ আজহারের বাড়ি ছিল তাদের টার্গেট, মাসুদ আজহারের বাড়ি ছিল টার্গেট। তো ভারত মনে করে মাসুদ আজহার বলে নানা রকম আকাম করছে, এখন তো সাক্ষী প্রমাণ তো নাই। এখন জাতিসংঘ তাকে বলে, আবার শুনলাম টেররিস্টে মানে টেররিস্ট পার্টি বলে বলে তাকে ঘোষণা করছে একজন টেররিস্ট হিসেবে, ইন্টারন্যাশনাল টেররিস্ট। তো তার দলের নাম বলে জয়শে মোহাম্মদ না কি যেন একটা নাম, তো যাই হোক না কেন, তো তার বাড়ি টার্গেট করছে। এখন সেই বেচারা তার ছিল না। এখন ভিডিওতে কিছুক্ষণ আগে দেখলাম তার একটা স্টেটমেন্ট দেখলাম, সে বলতেছে হে আল্লাহ, হে আল্লাহ, আমার পরিবারের সবাই শেষ, বারো জন চোদ্দো জন শেষ, আমি কেন মরে গেলাম না। তো তার বিশাল একটা স্টেটমেন্ট আছে, আপনারা দেখে নিন। ও তো সেই বাড়ি টার্গেট করে করছে, কিন্তু ভাগ্যগুণে মাসুদ আজহার সাহেব বেঁচে গেছেন। কিন্তু ওইখানে আরও যত যেটা ভারত মনে করে এগুলো সন্ত্রাসী তৈরি করার কারখানা বা এই ধরনের কোনো কিছু, তো গিয়া তো ঠাপা ঠাপ ঠাপা ঠাপ করে মারছে, বলছেন ঠাপা ঠাপ করে মারছে। এখন পাকিস্তান তো এর জন্য প্রস্তুত ছিল না, কারণ পাকিস্তানকে বলা হয়েছে ভারত এটা কি করতেছে ভাই, কাছাকাছি এলাকা, দুইশো দুইশো কিলোমিটারও না, বুঝছেন, পাহাড়ি এলাকা তো পাশাপাশি এলাকা। তো এখন দুইশো কিলোমিটার এখানে মনে করেন ভারত ট্রেনিং দিতেছে তার প্লেন নিয়ে, আর দুইশো কিলোমিটার ওদিকে হলো জম্মু কাশ্মীর, পাকিস্তান অকুপাইড। তো এখন মনে করেন কোনো মতে প্লেনটা যদি এখান থেকে টার্ন করে একটুখানি ওদিকে চলে যেতে, তো চলে গেল পাকিস্তান এলাকায়। প্লেনটা একটুখানি টার্ন করলে চলে গেল পাকিস্তান এলাকায়। তো পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে বা দশ পনেরো মিনিটের ভিতরে চলে গেছে পাকিস্তানের সেই সেই এলাকাগুলোতে যেখানে তারা টার্গেট করছে। তো এখানে তো পাকিস্তানের প্রস্তুত ছিল না, পাকিস্তানকে বলা হয়েছে আমরা এখানে বর্ডার এলাকায় মহড়া দিতেছে, বুঝছেন, রিহার্সেল দিতেছে, এই কয়ে তো পাকিস্তানের মাইরা টেরা খারখার করে দিছে। এখন তো ওদিকে মারা গেছে পনেরো জন, এরা দাবি করতেছে, এদিকে মারা গেছে দশজন, এরা দাবি করতেছে। তো অলরেডি পেহেলগামে যে পরিমাণ লোক মারা গেছে এই গতকালের ঘটনায় অলরেডি সেম পরিমাণ মানুষই মারা গেছে, সবই হলো বেসামরিক লোক।
সবই হলো বেসামরিক লোক। তো যাই হোক ভাই, ভিডিওটা শেষ করার একটা একটা অনুরোধ করবো ভাই, আপনার যুদ্ধ করেন ভালো কথা, কিন্তু যুদ্ধে যাতে ভাই আমাদের সাধারণ মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হয়, আমাদের জানমান না যায় ভাই, আমরা এই পেহেলগামের ঘটনার সাথে জড়িত না, কিছুই না। এই যে জম্মু কাশ্মীরে যে লোকজন থাকে পাবলিক, যাদেরকে আপনারা মেরেছেন গতকাল গিয়া, এরা তো ভাই পেহেলগামে গিয়ে অ্যাটাক করেনি। আর যদি কেউ সন্ত্রাসী থেকে থাকে তো তাদেরকে ধরেন মারেন, বিচার করেন, এটা আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু ভাই এই যে এই যে পঁচিশ জন মানুষ মরছে, আপনাদেরকে যারা মারছেন গিয়া, এটা পাকিস্তানের হোক বা ভারতের হোক, আপনারা কি ওয়ারেন্টির সাথে গ্যারান্টি দিতে পারবেন যে এদের ভিতরে এরা সবাই ছিল সন্ত্রাসী এবং এদের ভিতরে একজন ভালো মানুষও ছিল না? তো এখন এই পঁচিশ জন মানুষের ভিতরে একজন ভালো মানুষের যদি যান গিয়ে থাকে, মারা গিয়ে থাকে, ভাই কৈফত কে দেবে বলেন? এই কৈফত কে দেবে? ওই বেচারা তো নিরীহ মানুষ ছিল, পেহেলগামে জীবনে যায়ও নি, ভারতেও জীবনে আসেনি, সাধারণ লোকজন, খেটে খাওয়া কামার কৃষক, বুঝছেন, এই লেভেলের লোকজন ছিল, কারণ ওই এলাকাটাই হলো গরিব এলাকা। তো তারপরে গিয়ে আবার তাদের পেরেছেন, এগুলি ভাই ইনসাফ না। আর ভারতের প্রতি আরেকটা হলো ভাই, যুদ্ধ করেন করেন ভালো কথা, একটুখানি অ্যালার্ম দিয়ে, বুঝছেন, ঘোষণা দিয়ে যুদ্ধ টুদ্ধ করেন, এসব প্রতারণার আশ্রয় নিয়ে না। গেলেন ওইখানে আপনারা প্রশিক্ষণের জন্য, রিহার্সালের জন্য, তারপরে শাট করে প্লেন ঘুরে বর্ডারের ওই পারে গিয়া এই পনেরো জন মানুষ গিয়া মেরে এলেন আপনারা পাকিস্তানের, বুঝছেন, এই একই কাহিনী। তো যাই হোক ভাই, ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।